আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি উত্থাপন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে তার আগে হতে হবে বিচার ও সংস্কার। সংস্কার ও বিচার ছাড়া সুষ্ঠু সঠিক নির্বাচন হবে না। আবার পিআর পদ্ধতি ছাড়া শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনে প্রয়োজনে সরকারকে গণভোটের ডাক দেওয়ার পরামর্শ দিয়েছে দলটি। মঙ্গলবার সন্ধ্যায় ইসলামী আন্দোলন সহ সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আগামী নির্বাচনের পরিবেশ নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে তারা প্রধান উপদেষ্টাকে দুটি বিষয়ে জানিয়েছেন, একটি হলো নির্বাচনী পরিবেশ এবং অন্যটি বিচার ও সংস্কার। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, সরকারের কার্যক্রম সমন্বয় ও দৃঢ়তার ব্যাপক ঘাটতি দেখা যাচ্ছে। এই ঘাটতি দূর না হলে নির্বাচন নিয়ে জনমনে যে সংশয় আছে তা কাটবে না। জাতীয় পার্টির উপর ভর করে কোনো দল ক্ষমতা ফিরে পেতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, একটি পক্ষ জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করতে চায়। এ কথা শুনে প্রধান উপদেষ্টার বিস্ময় প্রকাশ করেছেন। তবে আগামী নির্বাচনে আওয়ামীলীগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দলের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। রাশেদ খান আরও জানান, উন্নত চিকিৎসার জন্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে কোন দেশ বা কখন তাকে পাঠানো হবে তা এখনও নির্ধারণ হয়নি। জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির কাজ নয় বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। যারা ফ্যাসিবাদকে সহায়তা করছে তাদের প্রোটেকশন দেওয়ার কাজ বিএনপির নয়। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ওই সভার আয়োজন করে উত্তরাঞ্চলের ছাত্র ফোরাম। এর আগে জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারি বলেছেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠকে কথা বলেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার নূরের সহধর্মিণী মারিয়া আক্তারের কাছ থেকে নূরের শারীরিক অবস্থা জানার পর তাৎক্ষণিক সংশ্লিষ্টদের এই নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন।